স্বৈরাচার ঠেকাতে দরকার নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বের। জানাবো আতঙ্কে বিএনপি, অসম্ভবের প্রতি অসম্ভব টান। এবং সর্বশেষ জানাবো হাসিনাকে হুঙ্কার ছুড়ে ভারতকে চরম হুঁশিয়ারি ইউনূসের, তলানিতে ভারত bangladesh সম্পর্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরাচার ঠেকাতে দরকার নির্বাচনে আনুপাতিক প্রতিনিধিত্বের। গত ছত্রিশ জুলাই সংঘটিত ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী আওয়ামী সরকারের পতন ঘটেছে শেখ হাসিনার ভারতে পলায়নের মধ্য দিয়ে। ছত্রিশ জুলাই লেখার কারণ, অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্ররা পাঁচ আগস্টকে ছত্রিশ জুলাই বলে অভিহিত করছে। পরপর তিনবার জাল জালিয়াতির নির্বাচন করে ক্ষমতা কুক্ষিগত করার পর শেখ হাসিনার ধারণা জন্মেছিল যে তিনি আমৃত্যু ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু তার তাকদিরে লেখা ছিল জিল্লতি, যা তাকে সম্ভবত মৃত্যুর আগ পর্যন্ত বহন করতে হবে। এখন কথা উঠেছে প্রচলিত সংবিধানে একজন প্রধানমন্ত্রী কি করে স্বৈরাচারী হয়ে উঠলেন। আসলে আমাদের সংবিধানেই একজন নেতা বা নেত্রীর স্বৈরাচারী হয়ে ওঠার সুযোগ রয়েছে। আমাদের প্রচলিত নির্বাচন ব্যবস্থায় প্রার্থীদের মধ্যে যিনি সর্বোচ্চ ভোট পান তাকেই বিজয়ী ঘোষণা করা হয়। এটিকে বলা হয় first past the post system. এতে অনেক সময় একটি আসনে ত্রিশ শতাংশ বা তার কম ভোট পেয়েও একজন প্রার্থী নির্বাচিত হতে পারেন। অথচ উল্টোভাবে চিন্তা করলে দেখা যায় তিনি ওই এলাকার সত্তর শতাংশ মানুষের পছন্দের প্রার্থী নন, অর্থাৎ তিনি ওই এলাকার সংখ্যালঘু মানুষের ভোট পেয়ে পুরো এলাকার জনপ্রতিনিধিত্ব করছেন। একইভাবে একটি দলও ত্রিশ শতাংশ বা তার কিছু বেশি ভোট পেয়ে সরকার গঠন করে ফেলতে পারে। এমনকি পঞ্চাশ শতাংশ বা কম বেশি ভোটে তিন চতুর্থাংশ আসন পেয়ে নিজের মতো করে সংবিধান সংশোধনের ক্ষমতা হাতে পেয়ে যেতে পারে। Bangladesh এ অনুষ্ঠিত বিগত জাতীয় সংসদ নির্বাচনগুলোর ফলাফলের দিকে তাকালে ব্যাপারটি স্পষ্ট হবে। দু হাজার আট সালে অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ আটচল্লিশ শতাংশের মতো ভোট পেয়ে দুশো ত্রিশটি আসন লাভ করে। পক্ষান্তরে বিএনপি তেত্রিশ শতাংশের মতো ভোট পেয়ে লাভ করে ত্রিশটি আসন, যার ফলে আওয়ামী লীগ কেয়ারটেকার সরকার ব্যবস্থা বাতিল করতে সক্ষম হয়। যদি আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনী ব্যবস্থা থাকত তাহলে আওয়ামী লীগ পেত একশো চুয়াল্লিশটি এবং বিএনপি পেত নিরানব্বইটি আসন। এরকম পরিস্থিতিতে আওয়ামী লীগ কখনোই কেয়ারটেকার ব্যবস্থা বিলুপ্ত করতে পারত না। আবার দু হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি একচল্লিশ শতাংশের মতো ভোট পেয়ে আসন পেল একশো তিরানব্বইটি, আর আওয়ামী লীগ চল্লিশ শতাংশের মতো ভোট পেয়ে আসন পেল বাষট্টিটি। এ কারণে অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করেন আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থা চালু করা হলে কোনো দলের পক্ষে স্বৈরাচারী হওয়া অসম্ভব হবে। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে এমন কোনো রাজনৈতিক দল নেই যারা ছেষট্টি শতাংশ ভোট পেয়ে বিজয়ী হয়ে সংবিধান সংশোধন করা মতো ক্ষমতা পেতে পারে।
এছাড়া আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থার আরও কিছু ইতিবাচক দিক রয়েছে। যেমন এই নির্বাচন ব্যবস্থায় যদি পার্টি লিস্ট অর্থাৎ দলীয় তালিকার ভিত্তিতে করা হয়, তাহলে পেশি শক্তির ব্যবহার যেমন কমে যাবে, তেমনি টাকার খেলাও কমে যাবে। রাজনৈতিক নেতারা নিজের বিজয় নিশ্চিত করার জন্য পেশি ও অর্থের ব্যবহার যেভাবে করে থাকেন, দলের বিজয়ের জন্য তা করতে আগ্রহী হবেন না। কারণ দল জিতলেও তিনি নাও জিততে পারেন। আর দলগুলোও তখন তাদের প্রার্থী তালিকায় ভালো লোকদের অর্থাৎ শিক্ষিত, জ্ঞানী, গুণী, মার্জিত, ভদ্র, পরিচ্ছন্ন ইমেজের প্রার্থী রাখবে। অনেকে বলেন বর্তমান নির্বাচন ব্যবস্থায় ভালো মানুষের অংশগ্রহণ সম্ভব নয়, কারণ তাদের না আছে পেশি শক্তি, না আছে টাকার জোর। আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন ব্যবস্থার সেই অবস্থা থেকে দেশকে উদ্ধার করে একটি পরিচ্ছন্ন রাজনৈতিক ব্যবস্থার দিকে নিয়ে যেতে পারে। কিছু ছোট রাজনৈতিক দল আছে যাদের শীর্ষ নেতারা জ্ঞান, গরিমা ও রাজনৈতিক প্রজ্ঞার দিক থেকে বড় দলগুলোর চেয়ে পিছিয়ে নেই, কিন্তু পেশি ও অর্থবিত্তের দাপটের কারণে তারা নির্বাচনী বৈতরণী পার হতে পারেন না। আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন তাদের জন্য নির্বাচনে জয়লাভের সুযোগ সৃষ্টি করে দেবে। কোনো দল যদি এক শতাংশ ভোট পায় তাহলে তারা তিনটি আসন লাভের যোগ্য হবে, আর যদি দুই শতাংশ ভোট পায় তাহলে ছয়টি আসনের ভাগিদার হবে। আরেকটি বিষয় বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন, তা হচ্ছে এই নির্বাচন ব্যবস্থা দেশকে হানাহানির রাজনীতি থেকে মুক্তি দিয়ে সমঝোতার রাজনীতির পথে এগিয়ে নিয়ে যাবে। কারণ কোনো দল যদি পঞ্চাশ শতাংশের কম ভোট পায় তাহলে সেই দল এককভাবে সরকার গঠন করতে পারবে না, তাকে অন্য দলের সাথে সমঝোতায় যেতে হবে। এরকম একটি পরিস্থিতি যখন তৈরি হবে তখন সব দলই হানাহানি নির্মূলের রাজনীতি বাদ দিয়ে সমঝোতা সহাবস্থানের রাজনীতির দিকে ধাবিত হতে বাধ্য হবে। আতঙ্কে বিএনপি, অসম্ভবের প্রতি অসম্ভব টান। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার কর্তৃত্ববাদী শাসনের অবসান এবং দেশে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর থেকেই রাষ্ট্র সংস্কারের আলোচনা চলছে জোরে সোরে। গত আট আগস্ট প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের শপথ গ্রহণ অনুষ্ঠানের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও বর্তমান উপদেষ্টা নাহিদ ইসলাম রাষ্ট্র ও সমাজ কাঠামোয় সংস্কারের কথা তুলে ধরেন। সেদিন রাষ্ট্র সংস্কারের প্রত্যাশা ব্যক্ত করেন আরেক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানও। এই আলোচনার পালে জোর হাওয়া লাগে গত উনত্রিশ আগস্ট রাজধানীতে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক সংবাদ সম্মেলনের পর। ওই সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাজনীতি ও সরকার বিভাগের ডিস্টিংগুইশড অধ্যাপক আলী রিয়াজ সংবিধান পুনর্লিখনের তাগিদ দেন। তিনি বলেন, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে সংবিধানের পুনর্লিখন করতে হবে, এর বাইরে আপনি প্রতিষ্ঠানগুলো তৈরি করতে পারবেন না। দেশের রাজনৈতিক দলগুলো সংস্কারের যেসব প্রস্তাব দিচ্ছে, সংবিধান সংশোধন ছাড়া সেসব প্রস্তাব বাস্তবায়ন করা সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে কি সংবিধান সংশোধন করা সম্ভব? সংস্কার নিয়ে যত আলোচনা হচ্ছে সে তুলনায় সংস্কার সাধনের উপায় নিয়ে আলোচনাটা অনেক কম। অন্তর্বর্তীকালীন সরকারের এখন আসল দায়িত্ব হলো প্রশাসনিক শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। ক্ষোভের বহিঃপ্রকাশের নামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এমনকি আদালত অঙ্গনে অভিযুক্ত ব্যক্তিদের ওপর আক্রমণ, মাজার ভাঙচুর, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের লাঞ্ছিত করে পদত্যাগপত্রে সই করানোর যে প্রতিযোগিতা চলছে, অবিলম্বে তা বন্ধ করা না গেলে গোটা সমাজে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। সরকারের নীতিগত দিক, বিভিন্ন প্রতিষ্ঠান, প্রশাসন, রাজনীতি ও অর্থনীতির নানা ক্ষেত্রে সংস্কারের দাবি আসছে। এক কথায় যাকে বলা হচ্ছে রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামত। সংস্কারের এই আকাঙ্ক্ষাটা দেশের আপামর জনগণেরই। রাজনৈতিক দলগুলো নানা রকম প্রস্তাব হাজির করছে। বর্তমানে ক্রিয়াশীল দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দলটি অর্থাৎ বিএনপির পক্ষ থেকে বছরখানেক আগেই একগুচ্ছ সংস্কার প্রস্তাব তুলে ধরা হয়েছে। প্রস্তাবগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন, প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভা নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনা, নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সমন্বয়, পরপর দুইবারের বেশি কেউ যেন প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে না পারেন তার ব্যবস্থা করা, বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি বিশিষ্ট নাগরিক, শিক্ষাবিদ, পেশাজীবী সহ প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভার বিধান চালু ও সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন। হেফাজতে ইসলাম ও ধর্মভিত্তিক ছয়টি দলের নেতারাও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দেশের প্রধানমন্ত্রী পদে এক ব্যক্তির দুই মেয়াদের বেশি না থাকার প্রস্তাব দিয়েছেন। সমমনা ওই ছয়টি ধর্মভিত্তিক দল জাতীয় সংসদ নির্বাচনে আসন ভিত্তিক প্রতিনিধিত্বের পরিবর্তে ভোটের হারের ভিত্তিতে আসন বন্টন তথা সংখ্যানুপাতিক হারে নির্বাচনের প্রস্তাব করেছে। একই প্রস্তাব জাতীয় পার্টি ও চরমোনাই পীরের ইসলামী আন্দোলনেরও। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যেও কেউ কেউ দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পাশাপাশি সংসদের অর্ধেক আসনে আনুপাতিক নির্বাচনের পক্ষপাতী। এর বাইরে দেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করার অভিমত আছে। কিন্তু সংস্কারের এসব প্রস্তাবই সংবিধানের সঙ্গে সম্পর্কিত হওয়ায় তা বাস্তবায়নের উপায় নিয়ে কিছু আলোচনা করাটা জরুরি। আজকাল কারো কারো কথাবার্তা থেকে মনে হতে পারে যে অন্তর্বর্তী সরকার চাইলেই সংবিধান সংশোধন করে ফেলতে পারবে। নির্বাচিত জাতীয় সংসদ বা গণপরিষদ ছাড়া অন্য কারো পক্ষে যে সংবিধান সংশোধন করার সুযোগ নেই, সে কথাটি অনেকেই ভুলে যাচ্ছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েই হোক কিংবা না দিয়েই হোক, দেশ ছেড়ে যাওয়ার পর সৃষ্ট সাংবিধানিক সংকটের পরিপ্রেক্ষিতে বিদ্যমান সংবিধানের আওতায় অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। বিদ্যমান সংবিধানে অন্তর্বর্তী সরকারের কোনো বিধান না থাকলেও বেসিক স্ট্রাকচারাল ডকট্রিন বা মৌলিক কাঠামো মতবাদ এবং ডকট্রিন অব নেসেসিটি বা প্রয়োজনীয়তার নীতি অনুযায়ী এই সরকার বৈধতার দাবিদার। আর সে আলোকেই সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদ অনুযায়ী প্রধান উপদেষ্টা ও অন্য উপদেষ্টাদের নিয়োগ দিয়েছেন বর্তমান রাষ্ট্রপতি। অর্থাৎ বর্তমান সরকার কোনো বিপ্লবী সরকার নয়, তাই ইচ্ছে করলেই তারা কোনো ডিক্রি বা আদেশ জারি করে সংবিধান সংশোধন করতে পারবে না।
সংবিধান সংশোধন করতে হলে একটি নির্বাচিত জাতীয় সংসদ লাগবে। তাহলে নতুন জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকারের কিছুই কি করণীয় নেই? অবশ্যই আছে। বেশ কিছু সংস্কারমূলক কাজ আছে যেগুলো অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারির মাধ্যমে সেরে ফেলতে পারে। নির্বাচন কমিশন এরই মধ্যে পদত্যাগ করেছে। রাজনৈতিক দল ও বিশিষ্টজনদের মতের ভিত্তিতে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য ব্যক্তিদের সমন্বয়ে একটি কার্যকর নির্বাচন কমিশন গঠন করার লক্ষ্যে বর্তমান প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন দু হাজার বাইশ সংশোধন করা এবং রাজনৈতিক দল নিবন্ধন আইন সংস্কার করাটা মোটেই কঠিন কাজ নয়। বেশিরভাগ রাজনৈতিক দল স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার বাতিল করার পক্ষে থাকায় এই সংক্রান্ত আইনও সংশোধন করা দরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।